হায় হুসেনা হুসেনা হায় হুসেন ইয়া হুসেন, হায় হুসেনা হুসেনা হায় হুসেন ইয়া হুসেন।
ইসলামের বার্তা বহনকারী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ইমাম হুসাইন ইবনে আলী এর অল্প কিছু সমর্থক, আত্মীয় এবং উমাইয়া খলিফা প্রথম ইয়াজিদের মধ্যে কারবালার যুদ্ধ সংগঠিত হয়। মদ্যপ ইয়াজিদের বশ্যতা স্বীকার করতে হোসাইন অস্বীকার করেন। এই যুদ্ধে হোসাইন এবং তার 6 মাস বয়সী কোলের দুগ্ধ শিশু আলী আসগর ইবনে হোসাইন সহ সকল সমর্থক নিহত হয় ও ইমাম হোসাইনের পরিবারের নারী ও শিশুরা বন্দী হন। কোরআন হাদিস মোতাবেক ওই যুদ্ধে নিহত সবাই শহীদ হিসেবে মর্যাদা লাভ করেন। এই যুদ্ধ শিয়া মতাবলম্বীদের ইতিহাস ও ঐতিহ্যের কেন্দ্রস্থলে অবস্থান করে। কারবালার যুদ্ধ ইসলামিক পঞ্জিকা অনুসারে হিজরি মোতাবেক 10 মুহররম 631 হিজরি মোতাবেক 10 অক্টোবর 680 খ্রিস্টাব্দে বর্তমান ইরাকের কারবালা নামক প্রান্তরে সংগঠিত হয়েছিল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্রুকলিন জাদুঘরে রাখা আছে আব্বাস আল মুসাবির অঙ্কিত কারবালার এই ছবিটি। ইতিহাসের সূত্রে জানা যায়, বিবাদমান বনু হাশিম ও উমাইয়া বংশের মধ্যে এই হৃদয় বিদারক যুদ্ধ সংগঠিত হয়। কারবালার ওই যুদ্ধে রাসূলের নাতি ইমাম হোসেনের পক্ষে 5 জন সেনানায়ক নেতৃত্ব দিয়ে যুদ্ধ পরিচালনা করেন। ইমাম হোসেনের বিপক্ষেও 4 জন নেতৃত্ব দেন। ইমাম হোসাইনের পক্ষে রাসূলের প্রিয় কন্যা বেহেশতের নারীদের নেতা ফাতিমা ও আলীর প্রিয় পুত্র ইমাম হুসাইন নিজে নেতৃত্ব দেন। এছাড়া আল আব্বাস ইবনে আলী, রাসূলের নাতি হাসান হুসাইনের অন্যতম সঙ্গী হাবিব ইবনে মুজাহির আল আসাদি ও জুহাইর ইবনে কুয়াহিন নেতৃত্ব দেন। এছাড়া ইয়াজিদের পক্ষ ত্যাগ করে হুসাইনের পক্ষে নেতৃত্ব দেন হুর ইবনে ইয়াজিদ তামিমি। প্রতিপক্ষের নেতৃত্বে ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় নাতি ইমাম হুসাইনকে হত্যাকারী সীমার। তিনি কুফার আরব সেনাপতির দায়িত্ব পালন করেন, যার নাম সীমার ইবনে থিলজাসান। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে কারো নির্যাতন বা পাশবিকতার চরম মাত্রায় গেলে তাকে সীমার বলে ডাকি। এই হচ্ছে সেই সীমার যে হোসাইনকে হত্যা করেছে। তার প্রতি এতটাই বিরূপ হন দুনিয়ার মুসলমানরা যে কোনো মুসলমান তার নবজাতক সন্তানের নাম সীমার রাখেন না। এছাড়া প্রতিপক্ষের নেতৃত্বে ছিলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। ওবায়দুল্লাহ উমাইয়া শাসক মুয়াবিয়া ও ইয়াজিদ এর শাসনামলে বসরা, কুফা ও খোরাসানের একজন উমাইয়া গভর্নর এবং খলিফা প্রথম মারওয়ান এবং আব্দুল মালিকের শাসনামলে উমাইয়া সেনাবাহিনীর একজন অন্যতম সেনাপতি। হুসাইন ইবনে আলী সহ আলী ইবনে আবু তালিবের পরিবারের সদস্যদের হত্যার জন্য মুসলিমদের কাছে তিনি একজন কুখ্যাত ব্যক্তি।
ইমাম হোসাইনের শত্রুপক্ষে কমপক্ষে 4 থেকে 5 হাজার সৈন্য এবং সর্বোচ্চ 30,000 থেকে 1 লাখ সৈন্য এই যুদ্ধে অংশ নেয়। অথচ ইমাম হোসাইনের পক্ষে 70 থেকে 150 জন সৈন্য ছিলেন। কারো কারো মতে 6 মাস বয়সী কোলের দুগ্ধ শিশু আলী আসগর সহ অন্তত 72 জনের সংখ্যাটি ইতিহাসবিদদের কাছে বেশি গ্রহণযোগ্য। যুদ্ধে শহীদ কাটা মাথার সংখ্যা হিসেব করলেও 72 সংখ্যাটি পাওয়া যায়। অর্থাৎ হোসাইনের পক্ষে যুদ্ধক্ষেত্রে 72 জন ছিলেন। তারা সবাই নিহত হন বলেই ইতিহাস সূত্রে দাবি করা হয়। অন্যদিকে ইরানের পণ্ডিত, পার্সিয়ান তাফসিরবিদ ও ইতিহাসবিদ আবু জাফর মোহাম্মদ ইবনে জারির তাবারি জানান, ওই যুদ্ধে ইয়াজিদ পক্ষের 78 জন নিহতের খবর পাওয়া যায়। শিশু আসগরের মৃত্যুতে আজও ফোরাত নদীর প্রতিটি ফোঁটা জলের মধ্যে কান্নার ধ্বনি শোনা যায়। কারণ কারবালা ইয়াজিদ বাহিনী ফোরাতের পানি অবরোধের কারণে শিশু আসগর যখন তৃষ্ণায় ছটফট করছিলেন, তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিশুকে কোলে নিয়ে তার জন্য পানি চান। পাষাণ হৃদয় ইয়াজিদ সেনাদের একজন 3 শাখা বিশিষ্ট একটি তীর নিক্ষেপ করলে তা তার নরম গলা ভেদ করে। এই পাষণ্ড ঘাতকের নাম ছিল হারমালা বিন কাহিল। বলা হয়ে থাকে ইমাম হোসাইন তার কয়েক ফোঁটা রক্ত আকাশের দিকে নিক্ষেপ করলে তা কখনো মাটিতে ফিরে আসেনি, অর্থাৎ প্রকৃতি ওই শিশুর রক্ত মাটিতে পড়তে দেয়নি। বীর যোদ্ধা মুক্তার কয়েক বছর পর হারমালাকে হত্যা করেছিলেন দূর থেকে গলায় ছুরি নিক্ষেপ করে, যা এই পাষণ্ডের গলা বিদ্ধ করেছিল। প্রতি বছর মহরমের সময় বিশ্বের লাখ লাখ মুসলমান হযরত আলী আসগর রহমতুল্লাহ আলাইহি এর শাহাদাত দিবস পালন করেন শোক মিছিলে শূন্য ও রক্তমাখা দোলনা দুলিয়ে। শোকার্ত মায়েরা তাদের শিশুকে কোলে নিয়ে শোক মিছিলে অংশ নেন, ফলে সৃষ্ট হয় হৃদয় বিদারক শোকের পরিবেশ। এছাড়াও তারা এ সময় শিশু ও অন্যদের মধ্যে দুধ বিতরণ করে থাকেন। অসময়ে যুদ্ধে যে রক্তপাত ঘটানো হয়েছে তা মুসলিমদের অভ্যন্তরীণ কোন্দলকে যেমন সামনে এনেছে, তেমনি পৃথিবীর ইতিহাসে অসম যুদ্ধে এমন বর্বরতা সারা পৃথিবীর কাছে ঘৃণিত ঘটনা হয়ে থাকবে। তবে কি ঘটেছিল যার কারণে এমন নৃশংস ঘটনা ঘটেছিল, চলুন তা জেনে নেই। চার খলিফার যুগ শেষ হবার পর ইসলামিক খেলাফতের প্রধান হন চতুর্থ খলিফা হযরত আলীর বড় ছেলে ইমাম হাসান। কিন্তু পিতা আলীর মতো ইমাম হাসানকেও খলিফা মানতে নারাজ দামেস্কের প্রভাবশালী গভর্নর মুয়াবিয়া। কোনো ধরনের দাঙ্গা ফাসাদ চান না বলে মাত্র 6 মাসের মাথায় ইমাম হাসান কয়েকটি শর্তে মুয়াবিয়ার কাছে ইসলামের খেলাফত হস্তান্তর করেন। তার প্রধানতম শর্ত ছিল মুয়াবিয়া তার খেলাফতের পর ইমাম হাসানের নিকট আবার খেলাফত হস্তান্তর করবেন। ইসলামে যাকে বলা হয় ঐক্যের সন্ধি। এর ফলে 661 খ্রিস্টাব্দে ইসলামের নতুন খলিফা হন দামেস্কের গভর্নর মুয়াবিয়া। মুয়াবিয়া ক্ষমতা গ্রহণের কিছুদিন পরেই ইমাম হাসানকে বিষ প্রয়োগে হত্যা করে তার স্ত্রী জায়েদা। ধারণা করা হয় এই ষড়যন্ত্রে মুয়াবিয়া ও পুত্র ইয়াজিদের হাত ছিল। প্রায় 20 বছর ক্ষমতায় থাকার পর মুয়াবিয়া চুক্তির শর্ত ভঙ্গ করে মৃত্যুর আগেই খলিফা নির্বাচিত করে যান তার পুত্র ইয়াজিদকে। 680 খ্রিস্টাব্দের মে মাসে ইসলামের নতুন খলিফা হন ইয়াজিদ। সিরিয়ার দামেস্ক হয় ইসলামী খেলাফতের নতুন ঘাঁটি। এই অন্যায় আচরণে মুসলমানদের মধ্যে অসন্তোষ দেখা দেয়, দ্বিধা বিভক্ত হয়ে পড়ে মুসলমানরা। মুয়াবিয়ার পর ইসলামের খলিফা হওয়ার জন্য সবচেয়ে যোগ্য দাবিদার ছিলেন হোসাইন ইবনে আলী, আবদুল্লাহ ইবনে জুবায়ের ও আরও বেশ কয়েকজন। কিন্তু তাদের মধ্য থেকে খলিফা না করে নিজ পুত্র ইয়াজিদকে খলিফা বানানো ইসলাম এক গভীর সংকটে পড়ে। ইসলামের খেলাফতে শুরু হয় রাজবংশের শাসন। পিতার অযোগ্য সন্তানও হয়ে যান ক্ষমতার উত্তরাধিকার। ইয়াজিদের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি মদ পান করতেন। এছাড়া তিনি উচ্ছৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত ছিলেন, যা ইসলামী খেলাফতকে প্রশ্নবিদ্ধ করে। যেমন হোসাইন ইবনে আলী সহ বিশিষ্ট সাহাবারা অযোগ্য ইয়াজিদের খেলাফতকে মানতে অস্বীকৃতি জানান। ইমাম হোসাইন ও ইয়াজিদের বিরোধের সূত্রপাত এখান থেকেই। ইমার আমিন, হালচাল, ঢাকা।
রে।